কি কটা করে দিবা? এই হচ্ছে দুয়ারি, আর এইগুলোই হচ্ছে পাতা হবে এখন। কি মাছ দেখলে তুমি? ও বাবা, এটা দাঁড়াচ্ছে না, এখনই তো তল্লি থাকছে। বড়টা দাও না ওই জায়গা আব্বা, ওই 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 জায়গা আরো দেয়া লাগবে, না হলে কিন্তু হবে না। না ওই দেখো আব্দুল্লির কথা বলছিলাম, ওই দেখো এসে জাল ভিতরে বসে রে আব্বা। এই জায়গায় কি আর দিবা?
না না, থাকুক
এই জায়গায় বেঁধে দিবা? কিন্তু বান্দা দিল কি ঠেকাবেন নাকি? ওই দেখো, দেখেছো ভাটি যাচ্ছে। হ্যাঁ,
কেন?
যদি মনে করো মাছ ওঠে হয় কাল গিয়া জড়িয়ে যাবে, আর না হলে হবে না। তবে ভালো করে চাপা দাও আব্বা, না হলে কিন্তু এই যে দেখেছো, দেখো উঠে চলে আসছে।
মাছ ধরার নেশা যারা তারা বাড়ি নেই, দেখেছো? 1 2 3 4 5 6 7 জন আছে।
এই আলির পানিগুলো তো তারা সব ঠেকানো যেত, তাহলে আরো কাজ হতো বলো। এই জায়গায় আর পেতো না, এবার ওই সাইডে পারতে হবে। মুখটা ক্লিয়ার করে দিও যাই করো। এই মাছ ধরার এই অস্ত্রটার নাম হচ্ছে কি, দুয়ারি। হ্যাঁ, এখানে সাইডে দেওয়া হলো, এবার ওই সাইডে দিতে হবে।